আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এক অবিশ্বাস্য ও রহস্যময় সফরে যাচ্ছি। জান্নাতের এক বিশেষ নিয়ামতের কথা শোনাব, যেটির নাম শুনলেই হৃদয় প্রশান্ত হয়, আত্মা ভিজে ওঠে আশার আলোয়। কিয়ামতের দিন যখন সূর্যের তাপ মাথার উপর অতি কাছে চলে আসবে, মানুষ তৃষ্ণায় কাতরাবে, তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে যে ফোয়ারার কাছে ডেকে নেবেন, সেই ফোয়ারার নাম হচ্ছে হাউজে কাওসার। হাউজে কাওসার শুধু একটি কূপ নয়, এটি আল্লাহর তরফ থেকে নবীজির জন্য একটি বিশেষ সম্মান। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। surah kawthar, আয়াত ১। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, কাউসার হচ্ছে একটি অশেষ কল্যাণ ও বরকতের উৎস, যার মধ্যে হাউজে কাউসারের বিশাল নদী এবং জান্নাতে প্রবাহিত তার অনন্য ফোয়ারা অন্তর্ভুক্ত। আজকের এই আলোচনায় আমরা শুধু জানব না কাউসার কি, বরং গভীরভাবে বুঝব কোথায় থাকবে এ হাউজে কাওসার, কেমন হবে এর আকৃতি, পানি, গন্ধ আর স্বাদ কেমন হবে, কারা এই ফোয়ারার পানি পান করতে পারবে আর কারা বঞ্চিত হবে। পাশাপাশি আমরা হাদিসের আলোকে জানব এর সাথে নবীজির উম্মতের সম্পর্ক কতটা ঘনিষ্ঠ এবং কিয়ামতের দিন এই ফোয়ারা কিভাবে কোটি কোটি মানুষকে বাঁচাবে। হাউজে কাউসারের সৌন্দর্য মানুষের কল্পনার অনেক বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এর বিবরণ দিয়েছেন। তিনি বলেছেন, আমার হাউজ আকাশ থেকে ইয়েমেনের সানআ শহরের দূরত্বের সমান দীর্ঘ আর প্রস্থ। এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, আর এর পাত্রগুলো আকাশের তারার মতো অসংখ্য। সহি মুসলিম। ভাবুন, কিয়ামতের সে ভয়াবহ দৃশ্যে মানুষ তৃষ্ণার্ত, দিশেহারা, বিচার শুরু হওয়ার আগ মুহূর্তে নবীজি তার উম্মতকে ডেকে বলবেন, এসো আমার হাউস থেকে পান করো। যে একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না, এমনকি জান্নাতে প্রবেশ করার পরও তার আর কোনো পিপাসা থাকবে না। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, সবাই এই ফোয়ারার পানি পাবে না। কেউ কেউ এমনও থাকবে যাদের রাসূলুল্লাহ নিজে ডেকে আনবেন, কিন্তু ফেরেশতারা তাদেরকে দূরে ঠেলে দিবে। তখন নবীজি বলবেন, এরা তো আমার উম্মতের অংশ। ফেরেশতারা বলবে, আপনি জানেন না এরা আপনার পরে কি কি বদল এনেছিল। তখন নবীজি বলবেন, যারা আমার পরে দিনের মধ্যে নতুন কিছু এনেছে তারা দূরে হোক, দূরে হোক। সহি বুখারী, সহি মুসলিম।
হাউজে কাওসার এমন এক ফোয়ারা যা মানুষের কল্পনার সীমার বাইরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে এটির সৌন্দর্য ও বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। প্রতিটি বর্ণনা আমাদেরকে জান্নাতের স্বাদ আগে ভাগেই অনুভব করায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, আমার হাউজ এক মাসের পথের সমান দৈর্ঘ্য আর প্রস্থ। এর পানি দুধের মতো সাদা, এর সুগন্ধ মুস্কের থেকেও উত্তম, আর এর পাত্রগুলো আকাশের তারার মতো অসংখ্য। সহি মুসলিম হাদিস 4262। এখান থেকে আমরা কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য জানতে পারি। প্রথমত, হাউজে কাউসারের আকার। এটি সীমাহীন বিশাল। কিছু বর্ণনায় এসেছে, একদিক থেকে আরেক দিকে হাঁটতে গেলে মাসের পর মাস লেগে যাবে। এই বিশালতা বোঝায় নবীজির উম্মত যত বড়ই হোক, তাদের সবার জন্য যথেষ্ট ব্যবস্থা থাকবে। দ্বিতীয়ত, এর পানির রং ও স্বাদ। পানি হবে দুধের মতো সাদা, কিন্তু দুধের মতো ভারী বা ঘন নয়, বরং হবে একেবারে স্বচ্ছ, ঠান্ডা আর স্বাদে মধুর চেয়েও মিষ্টি। হাদিসে বলা হয়েছে যে একবার এ পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না, এমনকি জান্নাতে প্রবেশ করার পরও তার আর কোনো পিপাসা থাকবে না। তৃতীয়ত, এর সুগন্ধ। পৃথিবীতে যত উৎকৃষ্ট আতর, মোস্ক, চন্দন বা গোলাপ আছে, সব মিলিয়েও হাউজে কাউসারের পানির ঘ্রাণের সাথে তুলনা হয় না। শুধু পান করা নয়, এর কাছাকাছি দাঁড়ালেই মানুষ প্রশান্তিতে ভরে যাবে। চতুর্থত, এর পাত্র। রাসূলুল্লাহ বলেছেন, এর পাত্র আকাশের তারার মতো অসংখ্য। মানে প্রতিটি উম্মত সহজে পান করতে পারবে, কাউকে অপেক্ষা করতে হবে না, কেউ বঞ্চিত হবে না, যদি না সে নিজে উম্মতের পথ থেকে বিচ্যুত হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, হাউজে কাওসার জান্নাতের নদী থেকে প্রবাহিত। নবীজি বলেছেন, কাউসার হচ্ছে জান্নাতের একটি নদী, এর দুই তীর সোনার আর এর তলদেশে মুক্তা ও রত্ন প্রবাহিত। অর্থাৎ হাউজে কাওসার শুধু এক ফোয়ারা নয়, বরং জান্নাতের নদীর সাথে সরাসরি যুক্ত। এখন কল্পনা করুন, সেই দিনে যখন সূর্যের তাপ অতি কাছে এসে মানুষকে পুড়িয়ে দেবে, কেউ দিশেহারা হয়ে ঘাম আর তৃষ্ণায় কষ্ট পাবে, তখন নবীজি তার উম্মতকে নিয়ে দাঁড়াবেন এই হাউজের কাছে। ঠান্ডা সুগন্ধি সাদা দুধের মতো পানি দিয়ে উম্মতকে প্রশান্ত করবেন। যারা তার সত্যিকার অনুসারী, তারা সেই ফোয়ারার পাশে দাঁড়িয়ে নবীজির হাত থেকে পান করার সুযোগ পাবে। হাউজে কাউসারের এই সৌন্দর্য আমাদের জন্য কেবল আশার আলো নয়, বরং আমাদের ঈমান দৃঢ় করার অন্যতম প্রেরণা।
কারণ যে জানে তার জন্য এমন পুরস্কার অপেক্ষা করছে, সে কখনো দ্বীনের পথ থেকে, আল্লাহর নির্দেশ থেকে সরে যেতে চাইবে না।
কিয়ামতের দিন এমন এক কঠিন সময় হবে যা মানুষের কল্পনাকেও ভয় পাইয়ে দেবে। সূর্য মাত্র ১ মাইল দূরে নেমে আসবে। মানুষ তীব্র গরমে ঘামে ডুবে যাবে। কেউ ঘামে গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কারো কারো ঘাম তাদের গলদেশ পর্যন্ত পৌঁছে যাবে। চারিদিকে অস্থিরতা, ভয়, তৃষ্ণা আর আতঙ্ক। ঠিক সেই মুহূর্তেই হাউজে কাওসার হবে মোমিনদের জন্য পরিত্রাণের আশ্রয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত কিয়ামতের দিন হাউজে কাউসারের কাছে আসবে। যারা আমার উম্মতের মধ্যে সত্যিকার অনুসারী, আমি তাদেরকে পান করাব। যে একবার তা পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। সহিহ বুখারী, হাদিস ৬, ৫, ৭, ৯। এই বর্ণনা আমাদের সামনে কিয়ামতের মাঠের এক স্পষ্ট চিত্র তুলে ধরে। কিয়ামতের দিন মানুষ দিশাহারা হয়ে পানির জন্য ছুটোছুটি করবে, কিন্তু শুধু প্রকৃত ইমানদাররাই হাউজে কাউসারের কাছে পৌঁছাতে পারবে। নবীজির হাত থেকে যারা পান করবে তারা তৃষ্ণা থেকে মুক্ত থাকবে। হাউজে কাওসার শুধু পানি নয়, বরং এটি হবে পরিচয়ের এক মাপকাঠি। অনেকেই নবীজির কাছে আসতে চাইবে, কিন্তু ফেরেশতারা তাদেরকে ফিরিয়ে দেবে। তখন নবীজি বলবেন, ওরা তো আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনার ইন্তেকালের পর এরা আপনার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সহিহ বুখারী, হাদিস ৬, ৫, ৮, ৩। এ থেকে বোঝা যায় হাউজে কাওসার শুধু প্রশান্তির ফোয়ারা নয়, বরং এটি আল্লাহ এক বিচার ব্যবস্থা। যারা রাসূলুল্লাহ জীবনধারা, সুন্নাহ আর কুরআনের পথে ছিল তারা পানির অধিকারী হবে, কিন্তু যারা তার শিক্ষা থেকে দূরে সরে গিয়েছিল তারা বঞ্চিত হবে। হাদিসে আরও এসেছে, নবীজি তার উম্মতকে হাউজের পাশে চিনবেন। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূলুল্লাহ, আপনি এত মানুষের ভিড়ে আমাদের কিভাবে চিনবেন? নবীজি বললেন, তুমি কি দেখো না, কারো ঘোড়া যদি সাদা কপাল আর সাদা পা নিয়ে কালো ঘোড়ার মধ্যে থাকে, তখন কি চিনতে সহজ হয় না? আমার উম্মতকে অজুর আলোকিত অঙ্গ দেখে আমি চিনে নেব। সহিহ মুসলিম, হাদিস ২, ৪, ৯। এখানেই স্পষ্ট হয়, নামাজ, অজু আর দিনের আমল কিয়ামতের মাঠে আলো হয়ে উঠবে। সেই আলোই মানুষকে হাউজে কাউসারের দিকে নিয়ে যাবে, আর যারা এ আলো থেকে বঞ্চিত হবে তারা পিছিয়ে পড়বে। হাউজে কাউসারের আরেকটি ভূমিকা হল, এটি হবে নবীজির উম্মতের মর্যাদার প্রকাশ। অন্য নবীদেরও আল্লাহ ফুয়ারা দান করেছেন, কিন্তু রাসূলুল্লাহর হাউজে কাওসার হবে সবচেয়ে বড়, সবচেয়ে বিস্তৃত এবং সবচেয়ে সম্মানিত। এটি দেখেই অন্য উম্মত বুঝবে নবীজি ও তার উম্মতের মর্যাদা আল্লাহ কত উঁচে রেখেছেন। সুতরাং কিয়ামতের সেই ভয়ঙ্কর ময়দানে হাউজে কাওসার হবে এক নিরাপদ আশ্রয়। যারা রাসূলুল্লাহর সুন্নাহ আঁকড়ে ধরেছে তারা তার হাত থেকে ঠান্ডা মিষ্টি পানি পান করবে এবং তৃষ্ণা থেকে চিরতরে মুক্ত হবে।
হাউজে কাওসার হবে এমন এক ফোয়ারা যা আল্লাহ তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন দান করবেন। এটি কেবল সৌন্দর্যের এক নিদর্শন নয়, বরং এটি হবে পুরস্কার ও বঞ্চনার এক মাপকাঠি। কুরআন ও হাদিসে স্পষ্ট করে বর্ণিত হয়েছে কোন শ্রেণীর মানুষ এখানে পানি পাবে আর কারা ফিরিয়ে দেওয়া হবে। প্রথমে দেখা যাক কারা পানি পাবে। ১. আসল ইমানদারগণ, যারা আল্লাহতে দৃঢ় বিশ্বাস রেখেছে, তাওহিদের পথে জীবন কাটিয়েছে, তারা অবশ্যই হাউজে কাউসারের পানি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিজ হাতে পান করাবেন। সহিহ বুখারী হাদিস ৬, ৫, ৭, ৯। ২. নামাজি ও অজুর আলোকিত অঙ্গধারী মুসলমানরা। রাসূলুল্লাহ বলেছেন, আমি আমার উম্মতকে চিনে নেব তাদের অজুর আলো দ্বারা। তাদের মুখমণ্ডল, হাত ও পা কিয়ামতের দিনে উজ্জ্বল থাকবে। সহিহ মুসলিম হাদিস ২, ৪, ৯। অর্থাৎ যারা নিয়মিত নামাজ পড়েছে ও সঠিকভাবে অজু করেছে, তারা নবীজির সামনে গিয়ে ঠান্ডা মিষ্টি পানি পাবে। ৩. রাসূলুল্লাহর সুন্নাহ আঁকড়ে ধরা মানুষ, যারা তার পথকে অনুসরণ করেছে, জীবনকে তার শিক্ষা অনুযায়ী গড়েছে, তারা এই সম্মান লাভ করবে। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, আর যা থেকে বিরত রেখেছেন তা থেকে বিরত থাকো। সূরা হাসার ৫, ৭। এবার দেখা যাক কারা বঞ্চিত হবে। ১. সুন্নাহ থেকে বিচ্যুতরা। হাদিসে এসেছে, কিয়ামতের দিন কিছু মানুষ নবীজির সামনে আসবে, ফেরেশতারা তাদেরকে ফিরিয়ে দেবে। নবীজি বলবেন, ওরা তো আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনার ইন্তেকালের পর এরা আপনার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সহিহ বুখারী হাদিস ৬, ৫, ৮, ৩। অর্থাৎ যারা তার শিক্ষা থেকে সরে যাবে তারা বঞ্চিত হবে। ২. বিদ্যাতের অনুসারীরা, যারা ইসলামকে পরিবর্তন করেছে, নতুন কিছু চালু করেছে, তারা হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। রাসূলুল্লাহ বলেছেন, যে কেউ আমাদের এই দিনে এমন কিছু চালু করল যা এর অংশ নয়, তা প্রত্যাখ্যাত হবে। সহিহ মুসলিম হাদিস ১, ৭, ১, ৮। ৩. কপট মুনাফিকরা, যারা বাহ্যিক মুসলমান কিন্তু অন্তরে অবিশ্বাস লালন করে, তারা কিয়ামতের দিন চিহ্নিত হয়ে যাবে এবং হাউজে কাউসারের কাছে আসতে পারবে না। আল্লাহ বলেছেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা নিসা ৪, ১৪৫। ৪. যারা নামাজ ও ইবাদত অবহেলা করেছে। নামাজ ইসলামী জীবনের স্তম্ভ। যারা নামাজ ত্যাগ করেছে তাদের আলো নিভে যাবে, ফলে তারা হাউজে কাউসারের পরিচয় চিহ্ন হারিয়ে ফেলবে। নবীজি বলেছেন, নামাজ হল দিনের স্তম্ভ, যে নামাজ ধ্বংস করে সে দিনকেই ধ্বংস করে। সহিহ ইবনে হিব্বান হাদিস ১, ৪, ৫, ৪। সুতরাং হাউজে কাওসার হবে মোমিনদের জন্য শান্তির আশ্রয়, আর যারা দিন বিকৃত করেছে বা অবহেলা করেছে তাদের জন্য বঞ্চনার প্রতীক।
কিয়ামতের দিন মানুষ যখন হাউজে কাউসারের কাছে পৌঁছাবে এবং সেই পানির এক ফোঁটা পান করবে, তখন তাদের অবস্থা আমূল পরিবর্তিত হয়ে যাবে।
হাদিসে বর্ণিত হয়েছে, এই পানির প্রভাব হবে এমন যা দুনিয়ার কোনো খাবার, কোনো পানীয়ের প্রভাবের সাথে তুলনা করা যায় না। এটি কেবল পিপাসা নিবারণ করবে না, বরং চিরস্থায়ী শান্তি, নিরাপত্তা ও আনন্দ দান করবে। প্রথমত, চিরতরে আর কখনো পিপাসা লাগবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার হাউস থেকে পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সহিহ বুখারী, হাদিস ৬৫৭৯। অর্থাৎ দুনিয়াতে যেমন মানুষ গরমে তৃষ্ণার্ত হয়, অথবা কিয়ামতের ময়দানে অতিরিক্ত গরম ও আতঙ্কে পিপাসায় কাতর হবে, সেই দুশ্চিন্তা মুহূর্তেই শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, মানুষের অন্তরে স্থায়ী প্রশান্তি আসবে। আল্লাহর রহমত স্বরূপ এই পানি পান করার সাথে সাথেই মুমিনদের অন্তরে ভয়, দুঃখ, ক্লান্তি আর থাকবে না। তাদের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠবে। সূরা ইয়াসিনে বর্ণিত হয়েছে, সেদিন তাদের জন্য জান্নাতের আনন্দময় জীবন থাকবে। তারা সেখানে যা চাইবে তাই পাবে, আর আল্লাহর পক্ষ থেকে সালাম পাওয়া হবে। সূরা ইয়াসিন ৩৬:৫৫-৫৮। তৃতীয়ত, এই পানি হবে জান্নাতের পূর্বাভাস। হাউজে কাউসারের পানি আসলে জান্নাতের পানির সাথে মিলিত, তাই যে একবার এটি পান করবে সে জান্নাতের স্থায়ী সুখ ভোগের যোগ্য হয়ে যাবে। অনেক আলেম ব্যাখ্যা করেছেন, হাউজে কাওসার আসলে জান্নাতের কাউসার নদীর শাখা। চতুর্থত, এই পানি শরীরকে পরিশুদ্ধ করবে। যেমন অজু মানুষকে আলোকিত করে, তেমনি হাউজে কাউসারের পানি মানুষকে সম্পূর্ণ পবিত্র করবে। দুনিয়ার পাপের দাগ কিয়ামতের দিন থাকলেও এই পানির মাধ্যমে আল্লাহর ইচ্ছায় সেগুলো মুছে যাবে। পঞ্চমত, মানুষের মর্যাদা বৃদ্ধি পাবে। কিয়ামতের ময়দানে যখন সবাই আতঙ্কিত, বিভ্রান্ত, তখন যারা হাউজে কাউসারের পানি পান করবে তারা নবীজির সরাসরি সান্নিধ্যে থাকবে। এটি এমন এক মর্যাদা যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় উম্মতদের দান করবেন। ষষ্ঠত, মানুষের মুখ উজ্জ্বল হয়ে উঠবে। কিছু বর্ণনায় এসেছে, হাউজে কাউসারের পানি পান করলে মানুষের মুখমণ্ডল জ্যোতিময় হয়ে উঠবে। কুরআনে বলা হয়েছে, সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে আর কিছু মুখমণ্ডল অন্ধকার হবে। সূরা আলী ইমরান ৩:১০৬। মুমিনদের উজ্জ্বলতা হাউজে কাউসারের পানির ফলেও বৃদ্ধি পাবে। সপ্তমত, তাদের ঈমানের স্বীকৃতি দেওয়া হবে। পানি পান করার মাধ্যমে যেন ঘোষণা করা হবে, এরা আল্লাহর প্রতি সত্যিকার মুমিন, এরা রাসূলের অনুসারী। এ যেন জান্নাতের দরজায় প্রবেশের পূর্বে একটি পরিচয়পত্র। এই সব বরকত আসলে আল্লাহর পক্ষ থেকে সম্মান ও পুরস্কার। হাউজে কাউসারের পানি একবার পান করার পর মানুষের অবস্থা দুনিয়ার কষ্ট, দুঃখ, আতঙ্ক সবকিছুর ঊর্ধ্বে চলে যাবে। হাউজে কাওসার এবং জান্নাতের কাউসার নদী, এই দুটি বিষয় নিয়ে আলেমদের মাঝে বহু ব্যাখ্যা পাওয়া যায়। হাদিস ও কুরআনের আলোকে স্পষ্ট হয় যে হাউজে কাওসার হল কিয়ামতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ প্রদত্ত এক ফোয়ারা, আর জান্নাতের কাউসার হল জান্নাতের অভ্যন্তরে প্রবাহিত একটি নদী। এই দুটির মাঝে রহস্যময় সম্পর্ক রয়েছে। প্রথমত, কুরআনের প্রমাণ। সূরা কাউসারে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। surah kawthar ১০৮:১। এখানে কাউসার শব্দটি এসেছে অত্যাধিক কল্যাণ অর্থে। অধিকাংশ মুফাসসিরের মতে এর দ্বারা উদ্দেশ্য হল জান্নাতের কাউসার নদী, যা আল্লাহ নবীজিকে দান করেছেন।
দ্বিতীয়ত, হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউসার হল জান্নাতের একটি নদী, যার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, আর যার পাত্রগুলো আকাশের তারার মতো অসংখ্য। কিয়ামতের দিনে আমার হাউজে এই নদী থেকে পানি এসে মিলিত হবে। সহি মুসলিম হাদিস 609। অর্থাৎ জান্নাতের কাউসার নদীর শাখা কিয়ামতের ময়দানে এসে নবীজির হাউজে যুক্ত হবে। ফলে হাউজে কাউসারের পানি আসলে জান্নাত থেকে প্রবাহিত পবিত্র পানি। তৃতীয়ত, এটি নবীর বিশেষ মর্যাদা। হাউজে কাওসার কেবলমাত্র উম্মতে মুহাম্মদের জন্য থাকবে, আর জান্নাতের কাউসার নদী জান্নাতের সব মুমিনের জন্য উন্মুক্ত থাকবে। এর মাধ্যমে বোঝা যায় যে হাউজে কাওসার হচ্ছে উম্মত নবীর মধ্যে বিশেষ সংযোগস্থল, যা অন্য কোনো নবীর জন্য নির্ধারিত হয়নি। চতুর্থত, পানির বৈশিষ্ট্য। কাউসারের পানি স্বচ্ছ সাদা, মিষ্টি আর সুগন্ধি। এটি এমন যে কেউ একবার পান করলে আর কখনো পিপাসা লাগবে না। জান্নাতের কাউসারের পানির সাথেই হাউজে কাউসারের পানির মিল, অর্থাৎ উভয়ের পানির বৈশিষ্ট্য অভিন্ন। পঞ্চমত, দুইয়ের মাঝে প্রতীকী সম্পর্ক। হাউজে কাউসারকে কিয়ামতের দিনের নিরাপত্তা এবং জান্নাতের কাউসার নদীকে চিরস্থায়ী শান্তির প্রতীক বলা যায়। একদিকে এটি মুমিনের জন্য কিয়ামতের কঠিন দিনে সান্ত্বনা, অন্যদিকে এটি জান্নাতের চিরন্তন পুরস্কারের প্রতীক। ষষ্ঠত, বিদ্বানদের ব্যাখ্যা। অনেক মুফাসসির বলেছেন হাউজে কাওসার হল জান্নাতের কাউসার নদীর প্রতিফলন। কিছুজন বলেছেন আল্লাহর পক্ষ থেকে নবীজির মর্যাদার কারণে দুটি ভিন্ন আকারে একই মূল বরকতকে দান করা হয়েছে। অতএব হাউজে কাওসার এবং কাউসার নদী আসলে একই উৎস থেকে উদ্ভূত বরকত, যার একটি রূপ কিয়ামতের ময়দানে প্রকাশ পাবে আর অন্যটি জান্নাতে। উভয়ই আল্লাহর পক্ষ থেকে নবীজিকে দানকৃত সর্বোচ্চ সম্মান ও কল্যাণের নিদর্শন।
কিয়ামতের ময়দানে হাউজে কাওসার হবে মুমিনদের জন্য এক নিরাপত্তার আশ্রয়। সেই দিন মানুষ ভয়, তৃষ্ণা, আতঙ্কে ছুটোছুটি করবে। সূর্য মাথার ওপরে এনে দেওয়া হবে। মানুষের ঘাম তাদের কর্ম অনুযায়ী ভিন্ন ভিন্ন স্তরে পৌঁছে যাবে। তখন প্রত্যেক মুমিনের একমাত্র আশা থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে পৌঁছে তৃপ্তির সাথে পানি পান করা। প্রথমত, মুমিনদের আহ্বান। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে দাঁড়িয়ে থাকবেন, তার উম্মত দল বেঁধে তার কাছে আসবে। তিনি উম্মতদের দিকে হাত বাড়িয়ে ডাকবেন এবং তাদের পানি পান করাবেন। সহি মুসলিম হাদিস 249। এটি হবে উম্মতের প্রতি তার দয়ার প্রকাশ। দ্বিতীয়ত, চিনবার উপায়। সাহাবারা জানতে চাইলেন, হে আল্লাহর রসুল, কিয়ামতের ময়দানে আপনি কিভাবে আপনার উম্মতদের চিনবেন? তখন নবীজি বললেন, আমার উম্মতদের অজুর চিহ্ন থাকবে, তাদের হাত মুখ উজ্জ্বল হবে অজুর কারণে। আমি সেই আলো দেখে তাদের চিনে নেব। সহি মুসলিম হাদিস 249।
অর্থাৎ যারা নিয়মিত অজু করে নামাজ আদায় করত, তাদের অঙ্গপ্রত্যঙ্গ কিয়ামতের দিনে দীপ্তি ছড়াবে। এ আলো রাসূলের জন্য হবে উম্মত চেনার পরিচয়পত্র। তৃতীয়ত, মুমিনদের আগমন। মুমিনরা বিভিন্ন দলে ভাগ হয়ে আসবে। যারা জীবনে ঈমান ও আমল নিয়ে গিয়েছিল, তারা আশাবাদী হয়ে রাসূলের দিকে এগিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দলকে স্বাগত জানাবেন এবং তাদের পাত্র থেকে পানি পান করাবেন। চতুর্থত, বিশেষ মর্যাদা। প্রত্যেক উম্মতকে রাসূল নিজ হাতে পানি পান করাবেন। কল্পনা করো, কিয়ামতের মতো ভয়াবহ দিনে নবীর হাত থেকে পানি পান করা কত বড় সৌভাগ্য। একবার পান করলে আর কখনো তৃষ্ণা লাগবে না, জান্নাতে প্রবেশ না করা পর্যন্তও নয়। পঞ্চমত, দূরে সরিয়ে দেওয়া দল। হাদিসে সতর্ক করা হয়েছে, কিছু লোক রাসূলের কাছে আসবে, কিন্তু ফেরেশতারা তাদের হাউজ থেকে দূরে সরিয়ে দেবে। নবীজি অবাক হয়ে বলবেন, ওরা তো আমার উম্মত। তখন ফেরেশতারা বলবে, হে রাসূল, আপনি জানেন না আপনার পরে তারা কি কি নতুন বিষয় উদ্ভাবন করেছে? সহিহ বুখারী হাদিস ৬৫৮২। এ থেকে বোঝা যায়, যারা দিনের মধ্যে বিদাত চালু করেছিল বা রাসূলের প্রকৃত সুন্নাহ ছেড়ে ভিন্ন পথে গিয়েছিল, তারা সেই দিন বঞ্চিত হবে। ষষ্ঠত, পান করার ফলাফল। মুমিনরা যখন রাসূলের হাত থেকে পানি পান করবে, তখন তাদের চোখে ভয়ের ছাপ মিলিয়ে যাবে, তাদের অন্তর শান্ত হবে। এই পানি শুধু তৃষ্ণা মেটাবে না, বরং জান্নাতের দিকে যাত্রার শক্তিও দান করবে। সপ্তমত, দৃশ্যপট। হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের অপেক্ষা করবেন। অসংখ্য দীপ্তিময় মুখ একে করে তার দিকে এগিয়ে আসবে। প্রতিটি পদক্ষেপে তাদের হাতে অজুর নূরের ঝলক থাকবে। রাসূল তাদের চিনবেন, ডাকবেন আর নিজ হাতে পানি পান করাবেন। এ দৃশ্য হবে এমন যা মুমিনদের হৃদয়কে আশ্বস্ত করবে। হাউজে কাওসার হবে মুমিনদের তৃষ্ণা নিবারণের স্থান, কিন্তু প্রত্যেক মানুষ সেখানে পৌঁছালেও সবাই পানি পান করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, কিছু মানুষকে ফেরেশতারা তার হাউজ থেকে দূরে সরিয়ে দেবে। এ হবে এমন এক মুহূর্ত যা বঞ্চিতদের জন্য ভয়াবহ কষ্ট এবং আফসোসের কারণ হবে। প্রথমত, বিদাআতকারীরা বঞ্চিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু লোক আমার কাছে আসবে, তাদের চিনে নেওয়া হবে, কিন্তু তাদের আমার কাছে পৌঁছানোর আগেই হাউজ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। তখন আমি বলবো, হে আমার প্রতিপালক, এরা তো আমার উম্মত। তখন বলা হবে, আপনি জানেন না আপনার পরে তারা কি কি নতুন কাজ উদ্ভাবন করেছে? সহিহ বুখারী হাদিস ৬৫৮২।
অর্থাৎ যারা দ্বীনের মধ্যে নতুন প্রথা ও বিদাত চালু করেছিল, তারা সেখানে পান করার সুযোগ পাবে না। দ্বিতীয়ত, সুন্নাহ থেকে বিচ্যুতরা বঞ্চিত হবে। যারা রাসূলের শিক্ষা ও আমল থেকে মুখ ফিরিয়েছিল, তারা রাসূলের সামনে দাঁড়ালেও পানি পান করতে পারবে না, কারণ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদের আটক করবে। তৃতীয়ত, কপট মুনাফিকরা বঞ্চিত হবে। বাহ্যিকভাবে মুসলিম হলেও অন্তরে যারা কপটতা পোষণ করত, যারা ঈমানকে প্রদর্শন করত কিন্তু আমল দ্বারা প্রমাণ করত না, তাদেরও হাউজ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। তাদের জন্য থাকবে লাঞ্ছনা। চতুর্থত, শিরক ও কুফরের দিকে ঝুঁকিদের অবস্থা। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করেছিল, আল্লাহর কিতাব ও রাসূলের শিক্ষা অস্বীকার করেছিল, তাদের জন্য কোনো পানি থাকবে না, তাদের সামনে শুধু জাহান্নামের আগুন। পঞ্চমত, বঞ্চনার কষ্ট। কিয়ামতের ময়দানে যখন মানুষ তৃষ্ণার্ত হয়ে মরুভূমির মতো দৌড়াদৌড়ি করবে, তখন দূর থেকে তারা হাউজে কাওসার দেখতে পাবে। রাসূল তাদের দিকে ডাকবেন, তারা এগিয়ে আসবে, কিন্তু হঠাৎ ফেরেশতারা এসে তাদের আটকে দেবে। তখন তারা কাঁদতে থাকবে, কিন্তু আর ফিরে যাওয়ার সুযোগ থাকবে না। ষষ্ঠত, রাসূলের ঘোষণা। হাদিসে এসেছে, রাসূল এই অবস্থায় বলবেন, যারা আমার পরে আমার দ্বীনের শিক্ষা পরিবর্তন করেছে, তারা আমার কাছ থেকে দূরে থাকুক। সহিহ বুখারী হাদিস ৬৫৮২। এটি হবে তাদের প্রতি চূড়ান্ত ঘোষণা যে তারা চিরতরে বঞ্চিত। সপ্তমত, বঞ্চনার পরিণতি। যারা হাউজ থেকে বঞ্চিত হবে, তারা তৃষ্ণার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে জাহান্নামের দিকে ধাবিত হবে। কাউসারের পানি তাদের জন্য বন্ধ থাকবে, আর জাহান্নামের ফুটন্ত পানি ও পুঁজ তাদের পানীয় হবে। অষ্টমত, শিক্ষা ও সতর্কতা। এ ঘটনা আমাদের জন্য বড় সতর্কতা বহন করে। কোনো যেন বিদাত বা শিরকের পথে না যায়। রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরা, কুরআনের হিদায়েত মেনে চলা এবং ঈমানের সাথে মৃত্যু লাভ করা ছাড়া হাউজে কাউসারের পানি পাওয়ার কোনো উপায় নেই। সারসংক্ষেপ, হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে বিদাতকারীরা, সুন্নাহ থেকে বিচ্যুতরা, মুনাফিকরা এবং কুফর শিরকে জড়িতরা। তারা দেখতে পাবে রাসূলকে, কিন্তু কাছে গিয়েও ফেরেশতাদের দ্বারা দূরে সরিয়ে দেওয়া হবে। তাদের জন্য অপেক্ষা করবে জাহান্নামের শাস্তি।